তাদের জন্য আমার স্বামী আজকে মৃত্যু, আমার সন্তানরা এতিম হয়েছে, আমি তাদের সুষ্ঠু বিচার চাই। আমি ওনার কাছে যাবো, উনি আমার সন্তান আর আমার কি করবো উনি করবো। ওনার রাজনীতির কারণে তো আজকে আমার স্বামী মারা গেছে, দুনিয়া নির্যাতিত।
একত্রিশটা মামলা, একত্রিশটা মামলা আমার বাবার, সতেরো বছর আমার বাবা, আমার বাবার
বাচ্চা যখন আমি পেরে তখন আমি কোর্ট কাছারিতে দৌড়াদৌড়ি করি, আমার স্বামীর পুলিশে দৌড়া নিয়ে গেছে গা রেবেরা। আমি তখন আমার বাচ্চা এই যে এই পর্যন্ত পাঁচই আগস্টের পর কি এর আগের থেকে আমার বাচ্চা কোনোদিনও ওরে পায় নাই, ওরে সময় দিতে পারে নাই, ওরে সকলও নিতে পারে নাই, শুধু এই রাজনীতির কারণে।
পায় না, করতে পারে না, কোলে নিতে পারে না, কোলে নিতে পারে না, রাজনীতি রাজনীতি কইরা।
আজকে আমার এই সন্তানটা এতিম হয়েছে, কার বাবা বললে ডাকবো বলেন আপনারা?
এই এখন বাবা কয়, বাবা বাবা আমি কই যাবো, আমি কি নিয়ে বাঁচবো? একত্রিশটা মামলা, একত্রিশটা মামলা আমার বাবার নামে। সতেরো বছর রাজনীতি করে আমার বাবা কি পাইলো? আমার বাবারে ওরা মাইরা লাইলো, ওরা পাঁচই আগস্টের পরে আইছে, ওরা ভাড়াটিয়া গুন্ডা দিয়ে আমার বাবারে কোবাইয়া মাইরা লাইছে, ওরা ভাড়াটিয়া গুন্ডা দিয়ে আমার বাবারে কোবাইয়া মাইরা লাইছে, ওরা ওরা মাইরা লাইছে আমার বাবারে। আমি এটা সুস্থ বিচার চাই, তারেক রহমানের কাছে যাইতে চাই, আমি ওকে ফাঁসি চাই, ফাঁসি। আমার এই নাতি, আমার বউ কি করব? আমি এটা সুস্থ বিচার চাই, আমি সুস্থ বিচার চাই।